হুলো চলে এসছে খেতে। এ দেখো ভিডিওর শব্দ পেয়েছে, টুক করে উঠে এসে দাঁড়িয়ে পড়লো। আজকে একটু রোদ উঠেছিল, এখন আবার মেঘ হয়ে গেল। লোকে খেতে দিতে হয়। কি হয়েছে? হ্যাঁ, ওরে বেরোবি না, বেরোবি না, হুলো আছে, যা বাথরুমে গিয়ে করে। কি দিদি আসছে না? দিদিকে ডাক, যা বদ্দিকে ডেকে নিয়ে আয়। দুপুরবেলা বদ্দি ভাত দেয় খেতে, তুই পারবি না ডাকতে? হ্যাঁ, ওরে বাবা কি মুখ করছে রে, মাথা মোটা, মাথা খারাপ। ওদিকে হুলো চেঁচাচ্ছে, ভাত দাও সবাই, ভাত দাও আমাকে, তাড়াতাড়ি ভাত দাও। দেখো না এখনো ওইখানে, ওইটা ওইখানে বসেই করছে, আর ওইটা ঠ্যাং তুলেছে বাথরুমে। মাংস রান্না হয়েছে, দেখো এক জায়গায় স্থির হয়ে দাঁড়াতে পারছে না। এই যদি বৃষ্টি দিদি হতো, চেঁচিয়ে বাড়ি ফাটিয়ে দিত। এখন শুধু ঘুরবে। আর ওইটা দেখো, ওখানে বসে বসে ও চেঁচাচ্ছে। কি সব ভাত খাওয়ার জন্য কেমন করছে দেখো। মাংস হয়েছে না, তাই এত আর কি অস্থির অস্থির করছে শরীরটা। ও কেমন করেই যাচ্ছে দেখ পিউ। দিদি দেখেছে, দিদি তাকিয়েছে, দেখো।
কিসের সমস্যা তোর? হ্যাঁ, কিসের সমস্যা?
অত সমস্যা থাকলে ঘরে গিয়ে বসতে বল।
ওখানে শো।
সইনি। এই তাকিয়ে আছিস কেন তুই? হ্যাঁ, আর এই যে হুলো, হুলো পদ ম্যাও ম্যাও করে যাচ্ছে।
যা ঘরে গিয়ে বস, যা যা বাপ।
হুলো ভাবছে কাকে বলছে, আমি তো বসেই আছি। ওর মুখটা বন্ধ হচ্ছে না। মেখে নিক, দেবে, দাঁড়া। আজকে আমাদের মাংস হয়নি, আজকে আমাদের রান্না হয়েছে এই যে চিংড়ি পাত্রা, নারকেল দিয়ে পাত্রা বসিয়েছি। বদ্দিক নিয়ে এসছে বাজার চিংড়ি আর নারকেল, চিংড়ি পাত্রা খাবে তাই। দিচ্ছে দিচ্ছে, দাঁড়া, ভালো করে চটকে মেখে নিক, দেবে। এদিকে মেঘ করেছে, তাড়াতাড়ি দিয়ে হুলোকে দিয়ে দিই, নাহলে বৃষ্টি নামলে ওর অসুবিধা হয়ে যাবে খেতে। কেমন করছে দেখো এইটাতেও, ওর মুখও বন্ধ হচ্ছে না। বকা দেবে কিন্তু মুখ না বন্ধ করলে, বুঝলি হুলো? ওরও আর ভালো লাগছে না, মুখটা বন্ধ করে দাঁড়া। কি করবে ও বুঝে পাচ্ছে না। ওই যে বসেছে, ওই যে, হ্যাঁ দেবে। মাখা হয়ে গেছে। হুলোর কই? সলিড মাংস ছিল। মাংস ডলে একদম একদম ফিন মিশিয়ে দিয়েছে একদম ভাতের মধ্যে। ওর জন্য হুলো ব্যাটা খাচ্ছে, দেখেছো? মাংসের গন্ধ রয়েছে। বাবা, পমের তো খাওয়াও হয়ে গেছে। যাও বাথরুমে চলে যাও এবার।